আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির কফিল, আপনারা দেখছেন Kofi Tech Gallery. দিন বারো তারিখে হচ্ছে আমাদের তেরোতম জাতীয় নির্বাচন। সেখানে গিয়ে ভোট দেওয়ার আগে কিন্তু সিরিয়াল নাম্বার, টোকেন নাম্বার নিয়ে যেতে হয়। ভোট কেন্দ্রের আশেপাশে কিন্তু বিভিন্ন বুথ বসে, ওখান থেকে আপনাদের কষ্ট করে সিরিয়াল বাইর করে লিখে নিয়ে যেতে হয়, তারপর ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হয়। সে ঝামেলা আর নাই। এখন আপনারা চাইলে খুব সহজে হাতের স্মার্টফোনটা দিয়েই ঘরে বসেই সিরিয়াল নাম্বারটা বের করতে পারবেন। সেই প্রসেসটাই দেখাবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন শেষ পর্যন্ত। তো চলেন মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে অ্যাপটা। এখানে সার্চ বারে গিয়ে সার্চ দিব স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এই যে এই লোগোটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নির্বাচন কমিশনের লোগোটা, এখানে ইনস্টল করে দিবেন। তারপর ওপেনে গেলাম, ভাষা নির্বাচন করব, আমি ইংলিশে দিলাম। তারপর হচ্ছে ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশন, এখানে যদি যাই আমরা, এখানে সবগুলো আসন দেখাচ্ছে। ঢাকা, যেহেতু ঢাকা বিভাগ সিলেক্ট করা আছে, ঢাকার সব আসন দেখাচ্ছে। আমরা যাব এই যে ফাইনে ভোটিং সেন্টার, এখানে যা এনআইডি নাম্বার দিব। তো আমি একটা এনআইডি নাম্বার দিব। এখানে দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা। আমরা সবার আগে মাসটা সিলেক্ট করে দিই, জন্ম মাসটা, যে আইডি কার্ডের দিয়ে আমি কাজটা করতেছি। ওকে করে দিলাম, মাস সিলেক্ট করা। এখন সার্চ দিব। এই সার্চ যদি আমরা দেখি, এখানে চলে আসছে আব্দুল লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রাম, ওয়ার্ড সবকিছু চলে আসছে, একদম লাইভ লোকেশন সহ চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে ছবি চলে আসছে ওই যে ভোট কেন্দ্রের, এটা আব্দুল লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। আর হচ্ছে সবার উপরে দেখতে পাচ্ছেন আপনার এবার ভোটার নাম্বার এত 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 এত, এবার ভোটিং সিরিয়াল নাম্বার এই এত, এবার সেন্টার অমুক স্কুল, সেন্টার অ্যাড্রেস, সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। এটাই হচ্ছে বিষয়। আপনারা খুব সহজেই বাসায় বসে থেকে ভোটার নাম্বার, সিরিয়াল নাম্বার এটা বাইর করে আপনারা নোট করে নিয়ে আসবেন। তাহলে কিন্তু আপনাদের এই আসি বিভিন্ন যে বুথগুলো থাকে, বুথগুলো থেকে আপনার সিরিয়াল নাম্বার খুঁজতে ওইখানে তো অবশ্যই ভিড় থাকবে, খুঁজতে সমস্যা হবে না। একদম একদম সিম্পল প্রসেস দেখাইলাম, যে কোনো ভোটার তথ্য এইভাবে বার করতে পারেন আপনারা।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ হলে ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।